নতুন নতুন সজনে ডাটা দিয়ে শুটকি মাছের রেসিপি তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে আর সম্পূর্ণ ভিডিওটা দেখো, স্কিপ না করে, আশা করি খুবই ভালো লাগবে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। নতুন একটা ভিডিওতে সুস্বাগত। তো দেখো সজনে ডাটা একদম কচি কচি সজনে ডাটা কেটে এখন ধুয়ে রেখেছি আমি। আর এখানে নিয়েছি দেখো রসুন, একটা গোটা রসুন, কাঁচা লঙ্কা অনেকগুলি, আর এই যে চন্দনা শুটকি, একটা বড় সাইজের চন্দনা শুটকি। আর খুবই টেস্টি, আলু দিয়ে খেতেও খালি ঝোল ভালো লাগে চন্দনা শুটকিটা। তো আজকে সজনে ডাঁটা দিয়ে। তো এখানে দেখো আমি আলু নিয়েছি, সিদ্ধ করে ছুলে রেখেছি, আর গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। তো এখন আমার রান্নাটা শুরু করব, তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো। তো দেখো এখানে দিয়ে দিলাম তেল আর একটু লবণ, আর এখানে আমি দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়া। এখন আমি শুটকি মাছটা ভেজে নেব। আমি কিন্তু গোটা একটা বড় শুটকি মাছ দিয়েছি, অনেকটা বড় ছিল। তো এটা ছোটো ছোটো পিস করে ভালো করে ধুয়ে আমি এটা এখন এটা ভেজে নিচ্ছি। তোমরা অবশ্যই একবার ট্রাই করবে, যারা যারা খাওনি আর যারা যারা খেয়েছো তারাও কমেন্ট করবে, যারা যারা খাওনি বাড়িতে একবার অবশ্যই বানিয়ে খেয়েও, খুবই টেস্টি একটা রেসিপি। তো এখানে দেখো আলুটা আমি ভেঙে নিয়েছি, তো ভেঙে এখন এখন আলুটা আমি ভেজে নেব। শুটকিটা ভাজা হয়ে গেছে। তো আলুর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়া আর সামান্য একটু লবণ। তো আলুটা একটু ভেজে নেই। তো চলো আলু ভাজা মোটামুটি কমপ্লিট। এর পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সজনে ডাঁটাগুলি। সজনে ডাঁটাগুলি আলুর সাথে আমি ভেজে নেব। এখানে দিয়ে দিলাম আর একটু হলুদ গুঁড়ো আর একটু লবণ দেব, দিয়ে আমি একসাথে আলু আর সজনে ডাঁটা ভালোভাবে ভেজে নেব। তোমরা এই রেসিপিটা দিয়ে এক থালা গরম গরম ভাত খেয়ে নিতে পারবে, আর কিছু লাগবে না। সত্যি বলছি বন্ধুরা, একবার অবশ্যই ট্রাই করবে। তো এখন দেখো আমি মিক্সারে লঙ্কা, রসুন আর একটা পেঁয়াজ দিয়েছি ছোটো সাইজের, একসাথে আমি এখন পেস্ট করে নেব। তো পেস্ট করা হয়ে গেছে। আর আমার এখানে দেখো ভাজাটা হয়ে গেছে। ভাজতে ভাজতে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, এই ভাজা হতে হতে আমি পেস্টও করে নিয়েছি। তো আমার পেস্টও হয়ে গেছে। চলো ভাজাও কমপ্লিট, এখন নেমে নামিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে তেল। তো এখানে দিয়েছি আমি একটা বাসমতি শুটকি, কারণ এই বাসমতি শুটকিটা দেওয়ার পরে স্মেলটা কিন্তু অনেক ভালো আসে আর আরেকটু বেশি টেস্ট হয়। তো আর দিয়ে দিলাম দেখো এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ দিয়ে দেব হলুদ গুঁড়ো, আর সামান্য পরিমাণ ধনে গুঁড়ো। তো বাস এতটুকু মশলায়। আর দেখতে পেরেছো পেস্টটা কি দিয়েছি, তো এইটুকু দিয়ে আমার আজকের রেসিপিটা। তো তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে। আমি বারবার বলার কারণ এটাই, খুবই টেস্টি একটা রেসিপি, খেতেই থাকবে খেতেই থাকবে, মানে মুখে মানে মুখের স্বাদ লেগে গেলে, একবার লেগে গেলে তোমরা আরেকবার বারবার ট্রাই করবে এটা খেতে। তো চলো মশলাটা কষিয়ে এখন আমি দিয়ে দিলাম ভেজে রাখা সজনে ডাঁটা আলুগুলো। তো এখানে কষানো হয়ে গেছে, এখন আমি বেশ খানিকটা জল দিয়ে দিলাম। তো চলো অনেকটাই জল দিয়েছি দেখতে পেরেছো। আর এখন দিয়ে দিলাম এক চামচ লবণ। তো চলো এখন লবণ দিয়ে দিয়েছি। আর এটা অনেকক্ষণ আমি ফুটাবো মানে ঢেকে রেখে। তো এখন দিয়ে দেবো শুটকি মাছগুলা। তো সব এখন আমার সব কিছু উপকরণ দেওয়া কমপ্লিট, এখন আর কিছু দেওয়া নেই। লাস্টে আমি ধনে পাতা দেব। তো চলো সব কিছু দিয়ে এখন আমি ঢেকে রাখবো প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতন। আমি একটু ঝোলটা ফুটিয়ে নেব পাঁচ মিনিটের মতো, চার থেকে পাঁচ মিনিট, ছয় মিনিট লাগেনি। তো চলো এখন দিয়ে দিলাম ধনে পাতাগুলো। আর একটু এখন সবগুলো ধনে পাতা একদম মানে ছড়িয়ে দিচ্ছি। তো চলো নামিয়ে নিলাম কড়াই থেকে। আমার রেসিপি তরকারি যেটাই বলো কমপ্লিট। খুবই সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতে ততটাই ভালো হয়েছে। তো আজকে রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে দেখে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে দেখো, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো। আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।